বিষয় ত্রিকোণমিতি। সেটি হচ্ছে একটি বাড়ি 40 ফুট উঁচু, একটি ময়ের তলদেশ মাটিতে বাড়ির দেওয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? তো শুরু করি। বলা হচ্ছে একটি বাড়ি 40 ফুট উঁচু, ধরে নিলাম এখানে হচ্ছে এ আর বি, এটা হচ্ছে বাড়ির উচ্চতা, অর্থাৎ বাড়ির উচ্চতা, বাড়ির উচ্চতা কত? এবি, যেটা হচ্ছে 40 ফুট, বাড়ির উচ্চতা এবি, অর্থাৎ এখানে 40 ফিট, আমি এখানে নিলাম 40 ফুট। বলা হচ্ছে একটি ময়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে, আমি যদি দেয়াল এটা ধরলাম, এটা দেয়াল, বাড়ির উচ্চতা দেয়াল, তো সেক্ষেত্রে এই ভূমি থেকে 9 ফিট দূরে, অর্থাৎ 9 ফুট দূরে, 9 ফুট দূরে ধরলাম সি। এখানে কি আছে? এই এখান থেকে একটা মই আছে, দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, আচ্ছা রাখা আছে, উপরে মইটি বাড়ির ছাদ শুয়ে আছে, অর্থাৎ এই যে ছাদ, এটা যদি ভূমি হয় তাহলে শীর্ষবিন্দু যেটা এখানে, এখান থেকে এটা হবে ছাদ, অর্থাৎ এই বরাবর কিভাবে আছে, হেলানো ভাবে আছে, মইটি রয়েছে, অর্থাৎ এইটা হচ্ছে এসি, এসি হচ্ছে কি মই, এসি মই, আর এখানে ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে 9 ফুট, এসি হচ্ছে, তাহলে মইয়ের দৈর্ঘ্যটা কত এটা বের করতে হবে, মুছে দিই, এটা ছাদ হিসেবে ছিল। অর্থাৎ চিত্রটি এমন একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে এ বি সমান হচ্ছে বাড়ির উচ্চতা এবং বি থেকে সি যতটা দূরত্ব আছে এত দূরে মইটি হেলানো ভাবে, অর্থাৎ সি বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত মইটি দৈর্ঘ্য যেটা হেলানো ভাবে দেয়ালের সাথে রয়েছে, এবং মইয়ের উপরের পাশটা ছাদের সাথে লাগানো আছে এবং নিচের পাশ, নিচ দিকটা এটা হচ্ছে দেয়াল থেকে 9 ফিট দূরে অবস্থান করছে। এখন বলা হয়েছে কি ময়ের দৈর্ঘ্য কত বা ময়ের উচ্চতা কত, তাহলে আমাদের যে সমকোণী ত্রিভুজটা পেয়ে গেলাম। এখানে লক্ষণীয় বিষয়, যেহেতু এ বি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি এবং এ সি হচ্ছে অতিভুজ। এখন এ বি অর্থাৎ লম্বর মান দেওয়া আছে 40 ফুট এবং ভূমি বিসির মান দেওয়া আছে 9 ফুট, তাহলে বের করতে হবে এসি অর্থাৎ অতিভুজের মান। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা দ্বারা আমরা এই অতিভুজের মানটা বের করতে পারবো। তাহলে আমি এখানে এসি সমান এক্স ধরে নিলাম, অর্থাৎ ময়ের দৈর্ঘ্যটা এক্স ধরে নিলাম। তখন আমরা যে কাজটা করতে পারি, এক্স স্কোয়ার ইকুয়াল এখানে কত হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে 40 এর স্কোয়ার প্লাস হচ্ছে ভূমির স্কোয়ার 9 স্কোয়ার, বা এখানে থাকলে 40 গুণ 40, যখন 40 এর উপর স্কোয়ার আছে অর্থাৎ কি 40 গুণ 40 কত হবে? 4 4 16, 1600, আর এখানে 9 নং 81, বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত? 1681। এখন আবার বের করতে হবে এক্স এর মান, এখানে আছে কত? এক্স স্কোয়ার। সেক্ষেত্রে কাজটা করবো আমি উভয় পাশে বর্গমূল করে দিব, এক্স স্কোয়ার এখানে আছে 1681। এখন এটা কাজ হচ্ছে, যেহেতু পরীক্ষায় কি থাকবে না, ক্যালকুলেটর থাকবে না বা মোবাইল ফোন নেওয়া যাবে না, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, আমাদের কাগজে কলমে কাজ করে দিতে হবে। এখানে একটা বিষয় আছে, এখানে আমি একটু অপশনগুলো দিয়ে দিই আগে মাঝপথে থামিয়ে। অপশনে ছিল হচ্ছে কতে ছিল হচ্ছে 48 ফুট, খতে আছে 41 ফুট, গতে আছে 44 ফুট, ঘতে রয়েছে 43 ফুট। এইটা এর অর্থাৎ ক দেখা যাচ্ছে 48 ফুট, খতে আছে 41 ফুট, গতে আছে 44 ফুট, ঘতে আছে কত? 43 ফুট। এক্ষেত্রে যে কাজটা করা যায়, আমি যদি এই ডান পাশের সংখ্যা ধরি, এখানে কত আছে? একক স্থানে অঙ্কটা আছে 8, এখানে আছে 1, এখানে 4, এখানে 3। আমার এখানে সর্বশেষ সংখ্যাটা কত? একক স্থানে অঙ্কটা আছে 1। তাহলে এই 8 গুণ 8 যদি করি কত হয়? 8 8 64, 4 থাকে, ডান পাশে 4 হবে। 1 গুণ 1 করলে কত হয়? একককে 1। 4 গুণ 4 করলে 4 4 16, 6 হয়। 3 গুণ 3, 3 3 9। তাহলে এই যে 1 গুণ 1, এটা আছে 1 গুণ 1 অর্থাৎ 1 হয়। সম্ভবত এটা অ্যান্সার হতে পারে। আমরা এই পর্যন্ত নেওয়ার পরে আমরা এখান থেকে অপশন দেখে কাজ করতে পারি যে 41 হতে পারে। দেখি এখন নির্ণয় করে দেখি, 16 81, তাহলে কি দাঁড়ায়? এখানে এক জোড়া, এখানে এক জোড়া নেব, জোড়া হিসেবে নেব। যদি না থাকে এই বাম, এইখান থেকে ডান পাশ থেকে শুরু করব, বামের দিক এক জোড়া, দুই জোড়া। এখানে যদি একটা সংখ্যা থাকতো, যদি 6 থাকতো, এক যদি না থাকতো তাহলে এখানে একটা শূন্য দিয়ে কাজ চালাতাম। তাহলে এখানে আমার যেহেতু এক আছে, ঠিক আছে। প্রথমে আমাদের আবার এখানে এই প্রথম বামের জোড়া দিয়ে কাজ করতে হবে। 4 4 16, এখানে কিছু থাকে না, এখানে 81 নিয়ে আসলাম। এখানে 4 ডাবল কত? 8। 8-এর সাথে আমি যদি এখানে 1 রাখি আর এখানে যদি 1 নিই, তাহলে 1 অক্ষে 1, 8 অক্ষে 8, 81। অর্থাৎ এইখানে ডান পাশে যে ভাগফলটা, অর্থাৎ এটা হচ্ছে বর্গমূল হবে। এখানে যেটা হবে এক্স স্কোয়ার বর্গমূল করলে হয় এক্স হয়, আর এখানে যে প্লাস মাইনাস 41 হয়, কিন্তু যেহেতু এটা দৈর্ঘ্যের বিষয় মাইনাস উত্তরটা হবে না, অবশ্যই প্লাস হবে, এজন্য শুধু 41 রাখলাম। সঠিক উত্তর হচ্ছে 41 ফুট। তো আমি দুইভাবে বলছি যে এই কাজটা অনেকেই আমরা পারি না বা করতে সময় সাপেক্ষ। এইখানে এসে অপশনের দিক তাকিয়ে দেখতে পারি যে আমার ডান পাশে কত আছে, একক স্থানে অঙ্ক আছে 1। তো এখানে দেখি যে একক স্থানে অঙ্ক যে চারটে অপশন আছে 48, 41, 44, 43। তো এখানে 8 8 64, 4 থাকে, এককে 1, 1 গুণন একে কি হয় একে একে 1, আর 4 4 16, 6 থাকে, 3 3 9, এখানে 9 হয়, এখানে 6 হয়, এখানে 1 হয়, এখানে 8 8 64, 4 হয়। অর্থাৎ এইটা হচ্ছে পারফেক্ট। একটু কাজ না করেও আমরা এখানে উত্তরটা বসাতে পারি। তো সঠিক উত্তর হচ্ছে 41 ফুট। এবার আমরা দ্বিতীয় যে অঙ্কটি আছে এটা যাই। আশা করি প্রথম অঙ্কটি সকলে বুঝতে পেরেছি এবং দ্বিতীয় যে অঙ্কটি আছে একটু লিখে নিই। একটি 50 মিটার লম্বা মই, প্রথম যে অঙ্কটা করলাম সেই অঙ্কটি 18তম বিসিএস পরীক্ষায় এসেছিল, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল। তো দ্বিতীয় যে অঙ্কটি সেটা হচ্ছে একটি 50 মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দেওয়া আছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উঁচুতে দেয়ালকে স্পর্শ করে মইয়ের অপর প্রান্ত হতে মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত? দেয়ালের দূরত্ব কত? এখন অঙ্কটা আরেকবার পড়ে নিই। একটি 50 মিটার লম্বা একটি মই খাড়া দেয়ালের সাথে হেলান দেওয়া আছে। মইয়ের অবস্থা 50 মিটার লম্বা একটি মই, মইটা হচ্ছে 50 মিটার লম্বা একটি মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দেওয়া আছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার, মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উঁচুতে দেয়ালকে স্পর্শ করছে। তাহলে মাটি হতে উঁচু দেয়ালের উচ্চতা কত? 40 মিটার। অর্থাৎ এ আর বি যদি আমি দেয়ালের দৈর্ঘ্য নিই তাহলে এটা হচ্ছে 40 মিটার, এটার উচ্চতা। আর এখান থেকে কত আছে? 50 মিটার, 50 মিটার, 50 মিটার একটা মই হেলানো আছে। এখানে বলছে মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উঁচুতে দেয়ালকে স্পর্শ করছে। অর্থাৎ এই যে মইটা হেলানো ভাবে আছে কোনো একটা জায়গা থেকে, এই যে দেয়ালকে, এই দেয়ালটা হচ্ছে 40 মিটার উচ্চতা আর মইটার দৈর্ঘ্যটা হচ্ছে 50 মিটার। এখন হচ্ছে মইয়ের অপর প্রান্ত, এই যে এই প্রান্তটা, এক প্রান্ত তো এই যে দেয়ালকে স্পর্শ করছে, অর্থাৎ ছাদকে যদি বলি ছাদকে স্পর্শ করছে, আরেক প্রান্ত বলা হচ্ছে মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত। তো এই প্রান্ত থেকে যেহেতু এক প্রান্ত স্পর্শ করে আছে দেয়ালকে, তাহলে এই পাশ থেকে দূরত্বটা কত? তাহলে এখন যদি আমি চিনি, এটা হচ্ছে ভূমি, ভূমি সমান হচ্ছে হোয়াট জানি না, তাহলে আমি এটা এক্স নিতে পারি, এক্স। আবার বলি, প্রথমত হচ্ছে অঙ্কটা বুঝে নিতে হবে, হুটহাট করে যদি মান বসিয়ে দিই এখানে 50 40 তাহলে হবে না। অঙ্কটা পড়তে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে, তারপর একটা চিত্র এঁকে মান বসিয়ে তারপর কাজ শুরু করে দিতে হবে। অবশ্যই এখানে ময়ের দৈর্ঘ্যটা হচ্ছে 50 মিটার, যেটা অতিভুজ হিসেবে কাজ করবে এসি, আর এবি হচ্ছে দেয়ালের উচ্চতা, যেখানে হচ্ছে 40 মিটার, এটা হচ্ছে লম্ব বা উচ্চতা। আর এখানে আছে বিসি এটা হচ্ছে ভূমি, অর্থাৎ দেয়ালের এক প্রান্ত থেকে, ময়ের এক প্রান্ত থেকে দেয়ালের যে দূরত্বটা, এটা ভূমি হিসেবে আমি এক্স নিয়ে নিলাম। তখন আমাদের এখানে জানা আছে কি, লম্বর মানটা জানি এবং অতিভুজের মানটা জানি। এই ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্র দিয়ে আমি কাজ করতে পারি। তো শুরুতে যেহেতু ভূমি আছে, তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, এখানে আছে 50 স্কোয়ার বা কত এক্স স্কোয়ার, এখানে আছে 50 গুণ 50 কত হয়, 5 5 25, 2500। আর এইটা যদি ওই পাশে যায় 4 4 16, 1600, 1600 হবে। এখানে যদি এক্স এক্স স্কোয়ার যদি এ করি তাহলে কত হয়, 0 0 6 আছে কত হলে 15 হবে, 9 হলে হাতে 1 1 1 2 0 900। আমি যদি এখানে বর্গমূল করি তাহলে কত দাঁড়াবে, যেহেতু এক্স এর মান বের করতে হবে 900। একই কাহিনী, অনেকের মুখস্থ অনেকের মুখস্থ না, তো তাদের জন্য এখানে এক জোড়া, এখানে যেহেতু একটা, এখানে বামেরটা শূন্য, বামের শূন্য না নিলেও চলে, তো 9 রাখলে হচ্ছে। তখন 3 3 9, বেশি নেওয়া যাবে না, আর সমান হবে অথবা কমে রাখতে হবে। তাহলে এখানে কত হলো, এই এক জোড়া শূন্য নিয়ে আসলাম, তো এই কাজ করা যায় না বিধায় এখানে একটা শূন্য, এই এক জোড়া শূন্যের পরিবর্তে এখানে একটা শূন্য আমরা নিব। তখন যেটা হয় 30 পেয়ে গেলাম, 30 গুণ 30 কত হয়, 30 গুণ 30 আসছে 900, 30 গুণ 30 কত হয় 900, অর্থাৎ বর্গমূলটা কত হবে 30। অর্থাৎ এর কত হলো এক্স ইকুয়াল হচ্ছে 30। আমি বললাম বর্গমূল করলে কোনো সংখ্যাকে সেক্ষেত্রে প্লাস মাইনাস আসে উত্তরটা, কিন্তু যেহেতু দৈর্ঘ্যের বিষয়, দৈর্ঘ্য তো কখনো, যেহেতু বলা আছে এটা 50 মিটার এবং একটা ত্রিভুজ হয়েছে, অবশ্যই এটারও একটা পজিটিভ মান থাকবে, ইতিবাচক মান থাকবে, এজন্য অবশ্যই প্লাস মানটা আসবে শুধু 30। এখানে অপশনে যেটা ছিল কত ছিল, কত ছিল হচ্ছে 10 মিটার, কত ছিল 30 মিটার, গত ছিল 20, ঘতে ছিল 25। অবশ্যই এখানে আমরা পেয়ে গেলাম 30। অর্থাৎ কোনো কারণে যদি কেউ ভুল করে তাহলে অন্যভাবে আসতে পারে উত্তর, সেগুলো এখানে সাজানো আছে। এই অঙ্কটা আবার দেখে নিই। এক্স স্কোয়ার এখানে হচ্ছে কি, এটা হচ্ছে কি ভূমি, আর এটা হচ্ছে লম্ব 40 মিটার ছিল, যেটা x square plus 40 square equal হচ্ছে 50 স্কোয়ার। তাহলে এখানে চলে গেলে 50 স্কোয়ার মানে কি 5 5 25, অর্থাৎ 2500, আর এখানে কত হলো 40, তখন হচ্ছে 1600। বিয়োগ করলে যেটা হয় এখানে 900 হলো, বর্গমূল করলাম 30 পেয়ে গেলাম। সঠিক উত্তর কত হলো? অবশ্যই সঠিক উত্তর এখানে 30 মিটার। তো আশা করি অঙ্ক দুটি সকলে ভালো লেগেছে এবং যে পদ্ধতিতে আমি শেখানোর চেষ্টা করলাম অবশ্যই মানে বেসিক যে মেথডটা অঙ্ক শেখার সেই মেথডেই আমি অঙ্ক দুটো করলাম আজ। এবং আশা করবো আগামীতে যে অন্য ক্লাসগুলো হবে এবং চেষ্টা করব আগামী দিন থেকে যে বাংলা ক্লাসগুলো আমি উপহার দেওয়ার চেষ্টা করব। অনেক দিন হলো যে জ্যামিতি ক্লাস হলো, আর প্রায় এখানে 40টি ক্লাস, জ্যামিতি ক্লাস 40টি, তার মধ্যে মূল জ্যামিতি আছে এবং ত্রিকোণমিতিক যে অঙ্কগুলো আছে সেগুলো জ্যামিতিক স্টাইলে, তো যার কারণে বলা হচ্ছে জ্যামিতি ক্লাস। এভাবে 40টি ক্লাস অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন সকলে। আমার আইডিটির নাম আছে, চ্যানেলের নাম আছে Rampada Sir. এই চ্যানেলটি অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ক্লাসগুলো পেয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি।